আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো আশা করি ভালোই হবে। তো আমি এই যে আমার হাতের ঘড়িটা দেখছেন, অনেক দিন ইউজ করছি। এটা অনেক ভালো ব্র্যান্ডের একটা ঘড়ি। এটা ডুবুরিরাও ইউজ করতে পারে, পানির নিচে অনেক প্রেসারে যাইতে পারে। তো ঘড়িটা হঠাৎ বন্ধ হয়ে গেছে, তো এবং এটা লুজ হয়ে গেছে। এই ঘড়িটা আজকে আমি আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ওকে, তো চলুন ঘড়িটি রিপেয়ার করে ফেলি। তো প্রথমে আমি এই ঘড়ির স্ট্র্যাপটা খুলে নিচ্ছি। এই জন্য এখান থেকে আমি টুইজারটা নিচ্ছি। টুইজারটা নিয়ে প্রথমে এই দুইটা পিন আমি খুলে নেব। পিন খোলার জন্য এইখানে যে এটা ধরে টান দিয়ে উপরের দিক টান দিলে পিনটা খুলে যাবে, এবং এইখানে এইভাবে খুলে ফেলবো। তো এটা আলাদা হয়ে গেল, এটা লুজ হয়ে গেছে, এটা আমি পরে রিপেয়ার করতেছি। তো এখন আগে ঘড়িটা রিপেয়ার করা যাক। তো চলুন আমরা এখন স্ক্রুটা খুলে ফেলি। তো এইখানে এই এই সমস্ত জিনিস খোলার সময় সবসময় খেয়াল রাখতে হবে, বিপরীত বিপরীত স্ক্রু খুলতে হবে যেন, এবং আস্তে আস্তে খুলতে হবে যেন থ্রেড কেটে না যায়। তো আমি স্ক্রুগুলো চুম্বকের ওখানে রাখলাম। তো আমি স্ক্রু ছয়টা স্ক্রু আছে, আস্তে আস্তে খুলে নিচ্ছি। ওই স্ক্রু খোলা শেষ, আমি এখন ওপেন করব। তো এখন আমরা ওপেন করতেছি, আস্তে আস্তে এটা ওপেন করে ফেলবো। তো এখন আমরা খোলার জন্য আমরা এই পিনটা ইউজ করতেছি।
এই যে ওপেন করলাম। তো আমরা এখন এই ব্যাটারিটা উপরে এই কাভারটা খুলেছি এই পিন দিয়ে। তো এখন আমরা ব্যাটারিটা খুলে ফেলবো। আস্তে করে উপরের দিকে টান দিলাম, তো ব্যাটারিটা খুলে গেল। তো আমি এখন ব্যাটারিটা মেপে দেখবো যে ব্যাটারিতে কত ভোল্ট আছে, আসলে ব্যাটারি ফুরিয়ে গেছে ফুরায় গেছে নাকি। এই জন্য মাল্টিমিটার এই জন্য মাল্টিমিটার ইউজ করব। তো আমি এখানে মাল্টিমিটারটা টোয়েন্টি ভোল্টে রাখলাম, কারণ এটা তিন ভোল্ট চেক করবো, এই জন্য টোয়েন্টি ভোল্টে রাখলাম। এখানে ডিসি ভোল্টে রাখার পরে আমি এখানে দুটা প্রুফ লাগালাম। তো তিন পয়েন্ট টু জিরো অর্থাৎ three point three point two zero volt show করতে, তার মানে ব্যাটারিটা ভালো আছে। তো আমি দেখব ভিতরে এটা আস্তে আস্তে খুলে ফেলবো। তো এই জন্য আমি টুইজার দিয়ে এখান থেকে উপরের দিকে আস্তে করে চাপ দেব এবং এখানকার যে লকগুলো আছে লকগুলো ভিতরের দিকে টেনে ধরে টান দেব। তো আমার মেন ডিভাইসটা খুলে গেল। তো এখানে এটা পাশে রেখে দিই এবং এইখানে যে লকগুলো আছে আস্তে আস্তে আমি খুলে ফেলবো ভিতরে সার্কিট পর্যন্ত যাওয়ার জন্য। তো আমি এটা আস্তে আস্তে খুলে ফেললাম, চারদিকে লক খুলে ফেললাম। খুলে ফেলার পর এই অংশটা খুললাম। তারপরে আমি পিছনের সার্কিটটা খুলে ফেলবো, আস্তে করে খুলে ফেললাম। তো এইখানে একটি পিন আছে, এটা নেগেটিভের পিন, এটা পাশে রাখলাম, স্প্রিং আর কি। তো এগুলো আস্তে আস্তে করতে হবে যেন কোনো কিছু এই যে স্প্রিংগুলো ছুটে না যায় এবং কোনো কিছু পড়ে না যায়। তো এখন আমি ডিসপ্লেটাকে আলাদা করে ফেলবো, যেন ডিসপ্লেটাকে আলাদা করে ফেলবো যেন ডিসপ্লে ক্ষতি না হয়, কারণ এটা আমি এখন ওয়াশ করব। এই জন্য দুই পাশে দুইটা লক আছে এখানে, এই লক দুইটা খুললে আশা করি ডিসপ্লেটা খুলে যাবে। তো আমি হাতের নখ দিয়ে আস্তে করে চাপ দিয়ে এটা খুললাম এবং এটা আস্তে করে খুললাম। এই তো এটা হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লের এখানে যে রিবনের গোড়া আছে, এটা দিয়ে সিগন্যাল যায়। ডিসপ্লেটা আমি পাশে রাখলাম। এই হচ্ছে পুরো সার্কিটটা। তো আমি এখন সার্কিটটার ভালো করে ওয়াশ করব, কারণ এই সার্কিট তো আর পাওয়া যায় না এবং এটা রিপেয়ার করা খুব টাফ ব্যাপার। তো এখন এই সমস্ত সার্কিট আসলে নষ্ট হয় কম। তো আমি এখন এখান থেকে একটু থিনার নেব। থিনার নিয়ে এখানে আমি একটু পরিষ্কার করে দেবো সার্কিটটাকে, কারণ এগুলো ম্যাক্সিমাম সমস্যা হয় হচ্ছে এই যে বিভিন্ন প্লেট আছে, গোল্ড প্লেট, এগুলো তে কার্বন জমে। হ্যাঁ, কার্বন জমার ফলে ঠিক মতো আকর্ষণ পায় না, ডিসকানেক্ট হয়ে যায়, যার কারণে এই সমস্যাটা হয়। তো আমি সুন্দর করে এটাকে ওয়াশ করে দিচ্ছি। ওয়াশ করার পরে আমি সুন্দর করে টিস্যু পেপার দিয়ে মুছে নেব। আমি সুন্দর করে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম এবং এই যে যে প্লেটগুলো আছে, কন্ট্যাক্টগুলো, এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে দেবো ঘষে ঘষে। এখানে একটু জং দেখা যাচ্ছে, ঘষে পরিষ্কার করে দেব যেন সুন্দর করে কানেকশনগুলো পাই, কন্ট্যাক্টগুলো পাই, তাহলে আশা করি ভালো হয়ে যাবে। তো আমি সুন্দর করে ঘষে দিচ্ছি এবং আবার সুন্দর করে ঘষা পরিষ্কার করার পরে ফাইনালি পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছেন অনেক ময়লা জমছিল এবং এগুলো এই জন্য ভালো করে পরিষ্কার করে নিলাম এবং টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। তো এখন আমি এটা পাশে কিছুক্ষণ রেখে দেব এবং এইখানে এইখানে এই যে ওয়াটার সিলটা একটু বড় হয়ে গেছে। তো এই ওয়াটার সিলটা বড় হয়ে যাওয়ার কারণে পানি ঢুকতে পারে, কারণ যেহেতু এটা আন্ডার ওয়াটার ওয়াচ, তো এই ওয়াটার সিল খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা একটু বড় হয়ে গেছে, তো আমি বড় যেটুক হয়েছে, যেহেতু ওয়াটার সিলটা আর পাওয়া যাবে না, আমি এর আগে আর একবার যখন ওই ঘড়িটা খুলেছিলাম তখনই ওয়াটার সিলটা সন্ধান করেছিলাম, কিন্তু ওরা সন্ধান দিতে পারে নাই। আমি একটু পরিষ্কার করে নিচ্ছি।
ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম এবং ভিতরের গ্লাসটা সুন্দর করে টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি এবং এটাও সুন্দর করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে তো অনেকে খোলার পরে কিভাবে খুলছিল এটা আইডিয়াটা হারায় ফেলে। আসলে এখানে যে ঘাট আছে দেখেন, এবং এটা যে লেখা অংশটা এটা নিচের দিকে থাকবে এবং ঘাটটা এই ঘাটের ভিতরে দিয়ে আস্তে করে ঢুকায় দিলে ঢুকে ঢুকায় জায়গায় চলে যাবে। তো ঢুকায় দিলাম। এখন আমি আবার এগুলোকে অ্যাসেম্বল করে ফেলবো। তো এইখানে দুইটা স্প্রিং আছে দেখেন, এই দুইটা স্প্রিং, এইখানে দুইটা কন্টাক্ট আছে, এই যে দুই পাশে দুইটা কন্টাক্ট আছে, এই কন্টাক্টে যে দুইটা স্প্রিং লাগবে, কারণ এই ঘড়িটা এবং দুই পাশে যে লকের ঘাট আছে, এই লকের ঘাটে যে লাগবে, অনেকে এটা গুলায় ফেলে, যার কারণে বুঝতে পারে না পরে যে এটা কোন দিকে লাগবে। তো আমি ঠিক করে ঢুকাই দিছি, আবার টেস্ট পরীক্ষা করে দেখি এই স্প্রিংটা ঠিক জায়গায় বসছে কিনা। হ্যাঁ, ঠিক জায়গায় বসছে। তো আমি লাগাই ফেললাম, ডিসপ্লের সঙ্গে সার্কিটটাকে লাগিয়ে ফেললাম। তো এখন এই এইগুলো কন্ট্যাক্টগুলো পরিষ্কার করে নেব, সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এখানে যেখানে জং আছে সেখানে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখন এটা যেহেতু খুলে আলাদা হয়ে যাচ্ছে সেই জন্য ব্যাটারিটাকে লাগাই নিতে হবে আগে, যেন এটা জায়গা মতো থাকে, কারণ এটা খুলে আলাদা পড়ে যাচ্ছে। তো এখন লাগানোর পরে আমি এটাতে এই যে দুইটা কয়েল আছে, দুইটা কয়েল এই ফাঁকা অংশে থাকবে, এই যে এইভাবে। ও আর একটা স্প্রিং ছিল, স্প্রিংটা আমি ঢুকাইনি, এই স্প্রিংটা একটু টেনে লম্বা করে দিলাম যেন পরবর্তীতে পরবর্তীতে ভালোভাবে কন্টাক্ট পাই। এটা হচ্ছে নেগেটিভের কানেকশন। তো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন কয়েল দুটাকে উপরের দিকে রাখবো। এটা যেহেতু আমি নিচু করলে স্প্রিং পড়ে যাবে, তো এটা উপরে রাখবো। এবং এই যে দুই পাশে দুইটা লক আছে, এই লক দুটো এখানে ঢুকে যাবে। তো আমি এভাবে ঢুকাই দেব যেন লকগুলো জায়গা মতো পড়ে। তো তো দেখতেই পাচ্ছেন ঘড়িটা টাইম দেখা যাচ্ছে। তো আমি এখন এগুলো অ্যাসেম্বল করে ফেলবো। তো আমি এখন এই লকটা লাগাই দিচ্ছি। এই লকের দুই পাশ এই পাশে থাকবে, কারণ এই পাশে এই টাইম ঠিক করার যে বাটন সেটা এই পাশে। তো আমি এক পাশে আগে ঢুকায় দেব, তারপরে এই পাশের লকটা, তারপরে এই পাশের লকটা, এরকম করে আস্তে আস্তে অ্যাডজাস্ট করব। চারদিকে লকগুলো আমি ঠিক জায়গায় বসিয়ে দিলাম। তো এখন ঘড়িটা রেডি হয়েছে। পাশের এগুলো একটু ফাঁকা ফাঁকা করে দেব যেন কন্টাক্টগুলো ঠিক মতো পায়। তো সবগুলো কন্টাক্ট ঠিক মতো পাওয়ার পরে এখন আমি ঘড়িটাকে ক্যাসিং এ বসাবো। তো এই জন্য এই কিউ কিউ যেদিকে লেখা ওটা উপরের দিকে হবে, অর্থাৎ বারোটার দিকে উপরের দিকে হবে, দিয়ে এভাবে বসায় দেব। তো এখানে ঘাট আছে, এই ঘাটের ভিতরে পড়লে কন্টাক্টগুলো চেপে ধরে জায়গা মতো বসিয়ে দিতে হবে, যেন সাইডে বাটনগুলো ঠিক মতো জায়গায় প্রেস প্রেস করলে ঠিক জায়গায় পড়ে, না হলে টাইম অ্যাডজাস্ট করার সমস্যা হবে। তো আমি চেক করে নিচ্ছি প্রত্যেকটা বাটনের ঠিক জায়গায় পড়ছে কিনা এবং অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমরা ক্যাসিংটাকে লাগাই দেব।
এই এটা আমি কি করছি, এটা এই রাবারটা একটু কেটে ফেলছি, সিলটার এক সাইডের থেকে একটু কেটে আবার জোড়া দিয়ে দিছি আঠা দিয়ে, যার কারণে এই সিলটা ঠিক জায়গায় বসছে। বসার পরে এখন আমি ক্যাসিংটা সুন্দর করে স্ক্রুগুলো লাগাই দেব। লাগানোর সময় খেয়াল করতে হবে যেন বিপরীত সাইডের স্ক্রুগুলো লাগে, যেন প্যাচ কেটে না যায়। একটা স্ক্রুর উপরে বেশি প্রেসার পড়লে প্যাচ কেটে যায়, এই জন্য স্ক্রু লাগতে চায় না। তো আমি সব দিকের স্ক্রু সুন্দর করে লাগাই দিচ্ছি যেন ঠিকঠাক ভাবে বসে। এবং লাগানোর সময় খেয়াল করতে হবে ওয়াটার সিল যেন জায়গা মতো বসে, না হলে পানি ঢুকবে। তো আমি এখন কন্টাক্ট চেপে পরীক্ষা করে দেখবো কাজ করে কিনা। হ্যাঁ, কাজ করতেছে। এদিকে আলো ঠিক আছে, টাইম পরে অ্যাডজাস্ট করব। এখন আপাতত তো এখন আমি স্ক্রুগুলো ভালো করে লাগাই দেবো, সবগুলো টেস্ট করে নিলাম, কারণ যদি আবার কন্টাক্ট না পেত তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে আবার খুলতে হতো। এই কারণে স্ক্রু দুটো লাগানোর পরে সুন্দর করে টাইট দিয়ে দেবো যেন পরবর্তীতে পানি না ঢুকে।
এখন পিছনটা পরিষ্কার করে দেবো সুন্দর করে। তো এখন এটা লুজ, লুজটাকে এখানে আমি একটা স্টেপলার মেরে দেবো অথবা এখানে একটু সেলাই করে দেবো যেন এটা টাইট ভাবে থাকে হাতের সঙ্গে। তো এই জন্য স্টেপলার লাগবে। স্টেপলার স্টেপলার পিন ঢুকাই দিছি। ঢুকানোর পরে এটা আমি চাপ দিয়ে লাগাই দেব। তো চাপ দিয়ে লাগাই দিলাম। তো এখন আমার ফিতা ছোট হয়ে গেল। তো এখন আশা করি ঠিকঠাক কাজ করবে। তো এখানে আমি আর একটি স্টেপলার মেরে দিই যেন ঠিকভাবে এটা টাইট হয়ে থাকে। এখন টাইট হয়ে গেল। এখন আমি উপরের দিকে এদিক এদিকে উপরে রাখবো, রেখে পিনটা লাগাই দেব। প্রথমে একদিকে পিন লাগাবো, পিনটা ভালো করে পরিষ্কার করে নিছি।
একদিকে পিন লাগানো হয়ে গেল, এখন অপর সাইডে পিন লাগাবো। পিনের ভিতরে স্প্রিং থাকে, স্প্রিংটাকে সামনের দিকে ঠেলে ধরে এখানে একটা ছিদ্র আছে, ছিদ্রতে ঢুকিয়ে দিলে লাগে যাবে। তো এই ঘড়িটা রিপেয়ার করা কমপ্লিট করলাম। টাইম অ্যাডজাস্ট করে নিছি, বারোটা এগারো বাজে, একদম অ্যাকুরেট টাইম অ্যাডজাস্ট করা হয়ে গেছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টস করে আমাকে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও যদি দেখতে চান, আমার কাছে আরো অনেকগুলো নষ্ট ঘড়ি আছে যেগুলো আমার ফ্যামিলির লোকের বিভিন্নভাবে ইউজ করার কারণে, রাফ ইউজ করার কারণে নষ্ট হয়ে গেছে। তো এগুলো আমি আস্তে আস্তে ভিডিও দেব, এক একটার এক একটা প্রবলেম। এটা রানিং আছে, বাট এটা ফিতা ছিঁড়ে গেছে, ফিতা চেঞ্জ করা এবং এগুলো স্টপ হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে আমি রিপেয়ার করে দেখাবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। কেমন হলো অবশ্যই কমেন্টস, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। কমেন্টস করে জানাবেন যে আপনি এই ধরনের আরো ভিডিও আপনারা চান কিনা, তাহলে আমি এই ধরনের ভিডিও দেব। তো আমি বেশি বেশি শেয়ার এবং লাইক চাই। তো আল্লাহ হাফেজ।